হাই গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার চান করা শেষ। এখন আমি আমার চান করা শেষ। তোমরা তো জানো আজ আমাদের বাড়িতে মৎস্যমুখী
কালকের ভিডিওতে বলা হয়েছে।
কাজ আছে, তাই আমি সকাল সকাল চানটা করে নিলাম। তারপর আমি কি করবো, এই দেখো আমার ভাস্তিকে দেখো চান করেছে। তুমি চান করেছো? দিদি দিদি দিদি, মা কি ঠান্ডা লেগেছে। তুমি কি খাচ্ছ? বিট বাবুল। দেখো বিট বাবুল খাচ্ছে। আর কেমন ভিজে শরীর, মাথা মুছো দিয়ে গামছা দিয়ে মাথা মুছো, মাথা মাথা মুছো। মজা হয়নি এখনো, জল পড়ছে, মাথা মুছো। অনেক কাজ বাড়িতে, তোমাদের সব দেখাবো। এখনো চলছে কাজ। দেখো আমাদের আমাদের বাড়ির পাশে কাকি জেঠি তারপরে বৌদি সবাই সবজি কাটছে, তোমাদের দেখাবো। আমরা এখন চুল শুকাচ্ছি, দেখো ফ্যান চলছে। এই যে দেখো দেখো আমার মেয়েকে দেখো, আমার মেয়েকে দেখো। এই বদা, আরে বদা কি বলছে, বদা কি বলছে, বদা দেখো দেখো বৃষ্টি চান করেছে, বৃষ্টির মাথা দিয়ে এখনো জল পড়ছে চুল দিয়ে। রাম, ছি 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 ছি। আমার আমারও চান করা শেষ, আমার চুল শুকোচ্ছি। তারপরে আমরা সাজুগুজু করব, শাড়ি পরবো। ব্যথা লাগবে, ব্যথা লাগবে। তোমরা একটু বসো, আমি এক্ষুনি আসছি। তোমরা একটু বসো, একটু বসো, আমরা আমি এখনই আসবো।
ভিডিও করে নিচ্ছে তরকারি কাটা।
আরে দেখো আমার কাকু চা খাচ্ছে, আমার মামি সবাইকে চা দিচ্ছে। চা খাও, চা খাও। এখানে সবকিছু রেডি চলছে। এই দেখো আমরা এখনো খাইনি, আমরা একটু পরে খাবো। দেখো দেখো রাখিকে দেখো কি সাজছে।
দেখতে পাচ্ছ এখন চলছে খাওয়া দাওয়া। আমাদের আত্মীয় স্বজনরা সবাই আসছে, খাচ্ছে। তার সাথে দেখো আমার আস্তে খাও, আস্তে খাও। দেখো আমার মা আমার ছোট মেয়েকে কোলে নিয়েছে, দেখো কিভাবে দাঁত মারছে। এই দেখি দেখি, আমার বড় মেয়ে খাওয়া হয়ে গেছে, এখন বসে আছে, সবাই খাচ্ছে। আর ওই পাশে চলছে খাওয়া দাওয়া। আমরা এখন খেতে বসেছি, দেখো সবার খাওয়া শেষ, প্যান্ডেল একদম ফাঁকা, একদম প্যান্ডেল ফাঁকা। এখন আমাদের কিছু দেয়নি, আমরা সবে মাত্র বসেছি, একটু পরে দেবে। তোমরা দেখো আমরা কি কি খাই।
পাঁপড় ভাজা, স্যালাড, মুড়ি ঘন্ট, ছোট মাছের চচ্চড়ি। ডাল আমি নেইনি, কারণ আমার ডাল ভাল লাগে না। তো খাওয়া শুরু করা যাক। গুড নাইট বন্ধুরা।